হ্যাঁ, 2025 class12 চতুর্থ অধ্যায়। তো এই চতুর্থ অধ্যায় হচ্ছে অমাধ্যম অনুমান। এখান থেকে একটা SA 1 মার্ক এবং বড় 8 মার্ক একটা আসবে। তো SA যে শর্ট অ্যান্সার একটা এখান থেকে। তো আজকে ভিডিওর মাধ্যমে যে প্রশ্নগুলো করা হবে তার মধ্যেই একটা আসবে 100%। হ্যাঁ, বল, বিবর্তনের বৈধতার গুণ সংক্রান্ত নিয়মটি কি?
বিবর্তনের বৈধতার গুণ সংক্রান্ত নিয়মটি হলো আশ্রয় বাক্য এবং সিদ্ধান্ত ভিন্ন হবে, অর্থাৎ আশ্রয় বাক্য যদি সদর্থক হয় তাহলে সিদ্ধান্তটি নঞর্থক হবে এবং যদি আশ্রয় বাক্যটি নঞর্থক হয় তাহলে সিদ্ধান্তটি সদর্থক হবে।
সকল মানুষ হয় অপূর্ণ জীব বচনটির বিবর্তিত বচন কি হবে?
বচনটির বিবর্তিত বচনটি হচ্ছে ই বচন, কোনো মানুষ নয় অপূর্ণ জীব।
আবর্তনের ব্যাপ্যতা সংক্রান্ত নিয়মটি কি?
আবর্তনের ব্যাপ্যতা সংক্রান্ত নিয়মটি হলো যেই পদ যুক্তিবাক্য ব্যাপ্য নয় সেই পদ সিদ্ধান্ত ব্যাপ্য হতে পারে না।
বিবর্তনের বৈধতার গুণ সংক্রান্ত নিয়মটি কি?
বিবর্তনের বৈধতার গুণ সংক্রান্ত নিয়মটি হলো যুক্তিবাক্য ও সিদ্ধান্ত গুণ দুটি ভিন্ন। অর্থাৎ যদি যুক্তিবাক্য ও সদর্থক হয় তাহলে সিদ্ধান্ত নঞর্থক হবে, আর যুক্তিবাক্য যদি নঞর্থক হয় তাহলে সিদ্ধান্ত সদর্থক হবে।
সকল মানুষ হয় বিচার বুদ্ধি সম্পন্ন জীব বচনটি আবর্তন করো।
সকল মানুষ হয় বিচার বুদ্ধি সম্পন্ন জীব, এ বচন আবর্তিত। আর সকল বিচার বুদ্ধি সম্পন্ন জীব হয় মানুষ, এটি এ বচন আবর্তনীয়।
ই বচনে বিবর্তনের আবর্তিত বচনটি কি হবে?
I. ই বচনে বিবর্তনের আবর্তিত বচনটি হবে আই.
অমানুষ কবি নেই বচনটির বিবর্তন করো।
বচনটি হবে ই, কোনো মানুষ নয় অমানুষ, এর বিবর্তন হবে হচ্ছে ই কোনো। স্যার কোশ্চেনটা আবার বলুন তো।
অমানুষ কবি নেই বচনটির বিবর্তন করো।
বচনটি এটি হলো লজিকটি হবে হচ্ছে এ, না ই নয় বললেন।
হ্যাঁ,
কোনো মানুষ নয় কবি।
কোনো কবি, কোনো অমানুষ কবি নয়, তাহলে কি হবে?
কোনো অমানুষ নয় কবি।
যদি থাকে বনে, হ্যাঁ, বনে বাঘ থাকে, তো বনটা আগে হবে কি? হবে কি? অমানুষ কবি নেই কবিটা আগে, তারপরে অমানুষটা।
কোনো কবি নেই অমানুষ।
হ্যাঁ, তারপর তাহলে বিবর্তিত রূপ, বিবর্তনীয় বিবর্তিত রূপটা কি হবে তাহলে?
হবে।
হ্যাঁ, তাহলে ওটা কি হবে?
সকল কবি হয় অমানুষ। অমানুষ।
হ্যাঁ, এ বচনের সরল আবর্তনে একটি বাস্তব দৃষ্টান্ত দাও।
এবছরের সরল আবর্তনের একটি বাস্তব দৃষ্টান্ত হলো গীতাঞ্জলির রচয়িতা হন রবীন্দ্রনাথ ঠাকুর, এটা আবর্তনীয়। আর হ্যাঁ, রবীন্দ্রনাথ হন গীতাঞ্জলির রচয়িতা, এটা আবর্তনীয়।
রবীন্দ্রনাথ হন গীতাঞ্জলি রচয়িতা।
আর আবর্তন হবে গীতাঞ্জলির রচয়িতা হন রবীন্দ্রনাথ ঠাকুর।
এই যে দেখাচ্ছে শুধু আবর্তনের উদ্দেশ্য বিধেয় কি হয় সেটাই দেখাচ্ছে এখানে। ও বচনের আবর্তনের একটি উদাহরণ দাও যার আশ্রয় বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা।
ও বচনের আবর্তনে একটি আশ্রয় বাক্য সত্য। একটি উদাহরণ হলো কোনো কোনো স্ত্রী লোক হয় জননী, এবং সিদ্ধান্ত এবং মিথ্যা সিদ্ধান্ত বাক্য হলো কোনো কোনো জননী নয় স্ত্রী লোক।
সরল আবর্তন এবং সীমিত আবর্তনের মধ্যে পার্থক্য কি?
যে আবর্তনের ক্ষেত্রে আশ্রয় বাক্য সিদ্ধান্ত পরিমাণ এক হবে তাকে সরল আবর্তন বলে, আর যে আবর্তনের ক্ষেত্রে আশ্রয় বাক্য আর সিদ্ধান্তের পরিমাণ ভিন্ন হবে তাকে সীমিত আবর্তন বলে।
এ বচনের একটি সরল আবর্তনের উদাহরণ দাও।
সরল আবর্তনের উদাহরণ হলো এই রবীন্দ্রনাথ হন গীতাঞ্জলির স্রষ্টা, আর গীতাঞ্জলির স্রষ্টা হন রবীন্দ্রনাথ ঠাকুর।
এই যে 12টি প্রশ্ন 4 অধ্যায় থেকে, এই 4 অধ্যায়ে 12টি SA এর মধ্যে এই 4 অধ্যায় থেকে একটি আসবে, আর এই 12টির মধ্যে একটি থাকবে।
আমি তোমাদের ছোট ভাই, আমি বারবার বলছি আমার বাবার কমনগুলো তোমরা করো, 99% আসবে। ও তোমরা অনেকে ভিডিও দেখছো কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করছো না। তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার বাবার চ্যানেলটাকে একটু আগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।